হানাফি মাযহাব অনুযায়ী তিন রাকাত বেতের নামাজ পড়ার সম্পূর্ণ নিয়ম আজকে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, বেতের নামাজকে কেন বেতের নামাজ বলা হয়, বেতের নামাজ সম্পূর্ণটা কিভাবে আদায় করতে হয়, বেতের নামাজে যদি কোনো ব্যক্তি দোয়ায়ে কুনুত পড়তে না পারে, অর্থাৎ না শিখার কারণে পড়তে না পারে, তাহলে তিনি এই দোয়ায়ে কুনুতের জায়গাতে তিনি কি পড়বেন, কি পড়লে সঠিক হবে, বেতের নামাজের নিয়তটা কিভাবে হবে, বিস্তারিত আলোচনা থাকছে আজকের প্রোগ্রামে। আমরা মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করছি, আর তা হচ্ছে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আর নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে চলে যায়। তো চলে যাচ্ছি মূল আলোচনার দিকে। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, বেতের নামাজকে কেন বেতের নামাজ বলা হয়? এটার কারণ হলো বেতের শব্দের অর্থ হচ্ছে বেজোড়। যেহেতু বেতের নামাজটা বেজোড় সংখ্যায় পড়তে হয়, অর্থাৎ তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত, আরেক বর্ণনা এক রাকাত পড়া যায়। তো এই হিসেবে এই নামাজের নামকরণ করা হয়েছে বেতের নামাজ, অর্থাৎ বেজুর নামাজ। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এবার আমরা হানাফি মাযহাব অনুযায়ী তিন রাকাত বেতের নামাজ কিভাবে পড়বেন সেটার সঠিক নিয়ম আপনাদেরকে জানাচ্ছি ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি নিয়ত করে নিলেন। নিয়ত হচ্ছে অন্তরের এরাদা বা ইচ্ছা, আপনার মনের মধ্যে যেটা আছে সেটাই হচ্ছে নিয়ত। আপনি মনের মধ্যে ইচ্ছা করলেন তিন রাকাত বেতের নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আপনি এটা চাইলে জবানে বলতে পারেন, তবে জবানে বলাটা জরুরি নয়। আপনি শুধু অন্তরে সংকল্প করলেন, আপনার নিয়ত হয়ে গেল। এরপর আপনি আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে, ছেলেরা হাত বাঁধবে নাভির বরাবর বা নাভির নিচে, হাতটা এভাবে তিন আঙ্গুল টানার পর রেখে এভাবে ছেড়ে দিবেন যেখানে যায়। আর মহিলারা হাত বাঁধবে বুকের উপরে। এরপর পড়তে হবে হচ্ছে সানা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরপর বিসমিল্লাহির রহমানির রহিম, এরপর সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর কোরআনের যেখান থেকে আপনার সহজ হয় সেখান থেকে একটু তেলাওয়াত করবেন। বড় সূরা থেকে অল্প একটু তেলাওয়াত করলে তাহলেও আপনাকে মনে রাখতে হবে যে যেখান থেকে আপনি প্রথম রাকাতে তেলাওয়াত করেছেন, দ্বিতীয় রাকাতে নিশ্চয়ই তারপর থেকে আপনাকে তেলাওয়াত করতে হবে। আপনি জেনে থাকবেন হয়তো যে কোরআনটা ডান দিক থেকে শুরু হয় এবং আস্তে আস্তে বাম দিকে এটা যাইতে যেতে শেষ হয়ে যায়। সুতরাং আপনি প্রথম রাকাতে যেখানে তেলাওয়াত করেছেন, দ্বিতীয় রাকাতে নিশ্চয়ই তারপর থেকে বা তারপরের যে কোনো জায়গা থেকে আপনাকে তেলাওয়াত করতে হবে। আপনি কোরআন তেলাওয়াত করে নিলেন। এরপর আপনি রুকুতে যাবেন। রুকুতে গিয়ে আপনি একটা তাসবিহ পড়বেন তিনবার, যেমন সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, তিন, পাঁচ অথবা সাতবার, অথবা বেজুর সঙ্গে আপনি এর চেয়েও বাড়াইতে পারেন, তবে সর্বনিম্ন আপনাকে তিনবার পড়তে হবে। আপনি রুকু থেকে উঠলেন, সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। এরপর আপনি আবার আল্লাহু আকবার বলে প্রথম সিজদায় চলে গেলেন। সিজদাতে গিয়ে আপনাকে একটা তাসবিহ পড়তে হবে, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এই তাসবিহটা আপনাকে এখানে তিন, পাঁচ অথবা সাতবার অথবা বেজোর সঙ্গে এর চেয়ে বাড়াইতে পারেন, সর্বনিম্ন আপনাকে তিনবার পড়তে হবে। এরপর আপনি আল্লাহু আকবার বলে উঠে বসলেন, বসে এখানে দুই এক সেকেন্ড সময় আপনাকে দেরি করতে হবে। এরপর দ্বিতীয় দ্বিতীয় সিজদাতে আপনাকে যেতে হবে। দ্বিতীয় সিজদাতেও একই নিয়মে সুবহান রব্বিয়াল আ'লা তিন, পাঁচ অথবা সাতবার পড়ে আপনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়ে এখানে আপনাকে সর্বপ্রথম পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, এরপর আলহামদুলিল্লাহ সূরা, এরপর আরেকটি সূরা মিলাবেন। এখানে পার্থক্য হলো প্রথম রাকাত আর দ্বিতীয় রাকাতের মধ্যে প্রথম রাকাতে আপনাকে আউযু বিল্লাহ, সানা আউযু বিল্লাহ পড়তে হয়েছে, কিন্তু দ্বিতীয় রাকাতে সানা এবং আউযু বিল্লাহ আপনাকে পড়তে হবে না। তাহলে শুধুমাত্র বিসমিল্লাহ, এরপর আলহামদুলিল্লাহ সূরা, এরপর হচ্ছে আপনার যে কোনো একটা সূরা আপনাকে মিলিয়ে রুকুতে যেতে হবে। আগের নিয়মে রুকু, এরপর দাঁড়াবেন, এরপর সিজদা। এভাবে আপনার দুই রাকাত পূর্ণ হয়ে গেলে দ্বিতীয় রাকাতে আপনাকে বৈঠক করতে হবে, বসতে হবে। বসে এখানে আপনাকে পড়তে হবে তাশাহুদ তথা আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এটা আপনাকে শেষ পর্যন্ত পড়তে হবে। আপনি যদি আত্তাহিয়াতু শেষ পর্যন্ত না পারেন তাহলে আপনি ইউটিউবে সার্চ দিয়েও শিখে নিতে পারেন যে কিভাবে তাশাহুদ শিখব, অথবা আপনি চাইলে আমাদের চ্যানেলের একেবারে নিচের দিকে সেখান থেকেও আপনি তাশাহুদ শিখে নিতে পারবেন। তাহলে আপনি তাশাহুদটা পড়ে নিলেন, এরপর আপনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। তৃতীয় রাকাতের জন্য আপনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গিয়ে এখানে আবার আগের রাকাতের মতো বিসমিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ, এরপর আরেকটা সূরা মিলিয়ে মিলিয়ে আপনি রুকুতে যাওয়ার পূর্বে আবার আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে আবার হাত বাঁধবেন। হাত বাঁধার পর এই জায়গাতে আপনাকে পড়তে হবে দোয়াই কুনুত। দোয়াই কুনুত আমি আজকে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। যদি আপনি শিখে না থাকেন তাহলে এখানে দোয়ায়ে কুনুতটা আমার থেকে শিখে নেবেন। আর দোয়ায়ে কুনুত যদি না পারেন তাহলে কি করতে হবে আমরা সেটা ভিডিওর শেষের দিকে বলছি ইনশাআল্লাহ। আমি দোয়ায়ে কুনুত শুরু করছি। দোয়ায়ে কুনুত, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এটা হচ্ছে দোয়ায়ে কুনুত। আপনি চাইলে এটাকে বারবার শুনে মুখস্থ করে নিতে পারেন, অথবা আপনি যদি আরবি পড়া শিখে থাকেন তাহলে যে কোনো নামাজের নামাজ শিক্ষার বই থেকে আপনি দোয়ায়ে কুনুতটা শিখে নেবেন। এবার প্রশ্ন হলো যে দোয়ায়ে কুনুত যদি একদম না পারি তাহলে এই জায়গাতে কি পড়ব? অনেকেই বলে থাকেন সূরাতুল ইখলাস তিনবার পড়বে, আবার অনেকেই বলে থাকেন আর অন্যান্য বিভিন্ন কিছু বলে থাকেন। তবে হানাফি মাযহাব অনুযায়ী এটা সমাধান হলো যে আপনি যদি দোয়ায়ে কুনুত না পারেন তাহলে আপনাকে অতি সত্বর দোয়ায়ে কুনুত শিখতে হবে, শেখার চেষ্টা করতে হবে। যতদিন না পর্যন্ত আপনি দোয়ায়ে কুনুতের একটু অংশও শিখতে না পারেন ততদিন আপনি এই জায়গাতে আরেকটি দোয়া যদি শিখে থাকেন তাহলে পড়তে পারবেন। সেটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এটা যদি না পারেন তাহলে অন্তত এটা বলতে পারেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এটাও যদি না পারেন, আপনি যদি পারেন শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা আপনি কয়েকবার পড়ে আপনি রুকুতে যেতে পারেন। তবে সূরা ইখলাস পড়ার যে বিষয়টি আসলে লোকমুখে প্রচলিত আছে, এরকম কোনো সমাধান খুঁজে পাওয়া যায় না। তবে সূরা ইখলাস কেউ যদি পড়ে ফেলে নামাজ তার ভেঙে যাবে না, যেহেতু এটা তার জন্য উজর, সে আর কোনো কিছু পড়তে পারছে না। তবে উত্তম হলো এখানে আপনার যে কোনো দোয়া জানা আছে, আরবি দোয়া, সেই দোয়াটা আপনি এখানে পড়বেন। এরপরে আপনাকে অতি সত্বর দোয়ায় কোনো শেখার জন্য চেষ্টা করতে হবে। দোয়ায় কোনো শেখাকালে আপনি যদি দোয়ায় কোনো অল্প একটু অংশ শুরু থেকে শিখতে পারেন তাহলে আপনি সেই অংশটুকুই দোয়ায় কুনুতের জায়গাতে পড়ে আপনি রুকু করবেন, সিজদা করবেন। এরপর তৃতীয় রাকাতের বৈঠকে আপনাকে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা সবকিছু পড়ে আপনি উভয় দিকে সালাম ফিরিয়ে দিবেন। এভাবে কিন্তু আমরা বেতের নামাজটা আদায় করতে পারি। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, বেতের নামাজটা আমরা আসলে কখন আদায় করব? দেখেন, এশার নামাজ শেষ হলে আমরা যদি আরো কোনো নফল পড়তে চাই তাহলে আমরা বেতের নামাজের আগে নফলগুলো আদায় করব এবং বেতের নামাজটা শেষের জন্য রেখে দেব, অর্থাৎ ঘুমানোর আগ দিয়ে আমরা বেতের নামাজটা পড়ে নেব। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতের নামাজটা শেষ রাত্রিতে তাহাজ্জুদের পরে আদায় করেছেন। আপনি যদি তাহাজ্জুদে জাগ্রত হওয়ার মতো আজমত বা আপনার নিশ্চয়তা থাকে অনেকটা, তাহলে আপনি বেতের নামাজটা আপনার তাহাজ্জুদের পরে আদায় করতে পারেন। তবে আপনার যদি এটা নিশ্চয়তা অনেকটা কম থাকে যে আমি জাগ্রত হতে পারবো না, তাহলে আপনি বেতের নামাজটা আপনি ঘুমানোর আগেই পড়ে নেবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছিল বেতের নামাজ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কথা। যাদের এখান থেকে কিছু অংশ বোঝার বাকি আছে তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা তার সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, ভিডিও শেষের দিকে যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন অবশ্যই একটি লাইক দেবেন, মূল্যবান মতামত কমেন্ট করবেন, নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সঙ্গে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।